হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new vlog. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর প্লিজ ইগনোর my voice, কারণ আমার গলার অবস্থা অনেক বেশি খারাপ। বাট তারপর আপনাদের সঙ্গে একটি ব্লগ শেয়ার করছি, যেহেতু অনেক দিন ধরে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তাই আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, ওই দিন আমরা গিয়েছিলাম হচ্ছে আমার ফুপির বাড়িতে। তো ওখানে যেয়ে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো ফুপির বাসায় বেশ কিছুক্ষণ ছিলাম, দেন হচ্ছে আমরা চলে এসেছি এখানে ফুচকার দোকানে ফুচকা খেতে। আর দেখা যায় মুক্তারপুর আসলে এই দোকানটাতে আসা হয়। এখানকার ফুচকা চটপটির কথা আসলে না বললেই না, খুবই মজার। তো এখান থেকে হচ্ছে আমরা ফুচকা আর চটপটি অর্ডার করেছি। আর এই দোকানটা হচ্ছে মুক্তারপুর ব্রিজের ঢালে, আপনারা দেখলেই চিনতে পারবেন। এই হচ্ছে দোকানটা। তো আমরা এখানে নিয়েছিলাম ফুচকা, দেন হচ্ছে চটপটি। এখানে ছিল আমার বোন, আমার বোনের ছেলে। তো যাই হোক, এখানে আমি চটপটি নিয়েছি। আর চটপটিটা দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল, তাই না? তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করছি। দেন হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি এখানে আম্মু পিঠা বানিয়ে রেখেছে। তো আম্মুর হাতের পিঠা কিন্তু বরাবরই অনেক বেশি মজার হয়। আর আম্মুর হাতের পিঠা দেখতেও খুব বেশি সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এখানে আলাদা আলাদা বক্সে করে রাখা হয়েছে। এখানে হচ্ছে আম্মু এরকমই করে, সবার জন্য আলাদা করে রেখে দেয়। তো এখানে আপুর শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আলাদা রেখেছে, দেন হচ্ছে আমার জন্য আম্মু আলাদা রেখেছে। আর সেই সাথে এখানে একটু খিরসাও আলাদা করে রেখেছিল, যেহেতু আমাদের ঘরের সবাই খিরসা খেতে অনেক বেশি পছন্দ করে তাই। তো যাই হোক, এই তো পিঠা দেখছিলাম আমি। আর পিঠাগুলো দেখে আসলে খুব ভালো লাগছিল। আর শীতের দিনে কিন্তু আসলে কম বেশি সবার বাড়িতে পিঠা তৈরি করা হয়, তাই না? তো যাই হোক, এখানে দেখলাম যে আম্মু তেলের পিঠা বানাচ্ছিল। তো আমি একটু বসে পড়লাম তেলের পিঠা বানাতে। আর তেলের পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, একদম ফুলকো ফুলকো হচ্ছিল। তো আমার কাছে তো বানাতে পেরে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এখানে দেখলাম আলাদা একটা বক্সে আম্মু পিঠা রেখেছে। এটা হচ্ছে আপুর শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য রেখেছে। আর এই পিঠাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এই তো আমরা এখানে পিঠা বানাচ্ছি। দেন এই তো এরপরে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি আপুর বাসায় বেড়াতে। তো আপু আসলে আমাদেরকে জোর করে নিয়ে যাচ্ছে। আর দেখা যায় প্রত্যেক বছরই আসলে বেড়ানো হয়, বাট এবার কিন্তু কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, আপুর বাসা থেকে ঘুরে আসি।
আর ওই দিন এত বেশি ঠান্ডা ছিল, আমরা মুক্তাপুর ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, বাসায় এসেছি বেশ কিছুক্ষণ হয়েছে। দেন এরপর আমরা নিচে চলে আসলাম ফুচকা খেতে। আপুদের এখানকার ফুচকাটাও খুব মজার, তো আমরা এখান থেকে একটু খাচ্ছিলাম সবাই মিলে। এখানে আমার বোনের ছেলে ছিল, দেন হচ্ছে আজমির ছিল, রোজা ছিল, তো সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। তো এরপর আজমির ওরা চলে গিয়েছিল নিচে ব্যাডমিন্টন খেলতে। আপুদের নিচে এখানে ব্যাডমিন্টন খেলার জায়গা আছে, তো এটাই আমি একটু দেখছিলাম। এদিকে রাতেবেলা আপু আমাদের জন্য হচ্ছে নুডলস তৈরি করছিল। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু আসলে বাজারে ভরা সবজি থাকে, সব রকমের সবজি। তো শীতকালে কিন্তু সব রকমের সবজি দিয়ে নুডলস খেতে খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, আপু এখানে সব রকমের সবজি দিয়ে নুডলস তৈরি করছিল। আমি একটু একটু করে ভিডিও ক্লিপস নিয়েছিলাম যে কীভাবে তৈরি করছিল। তো এখানে ছিল সব রকমের সবজি, দেন হচ্ছে ডিমটা আলাদা করে ঝুরি করে নিয়েছিল, আর সবজিগুলোকে হয়তো আলাদা করে সল্টি করে নিয়েছিল। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে এখানে ভেজে নেওয়া হচ্ছে। এরপরেই তো এখানে সস দেওয়া হচ্ছে। এখানে দিয়েছিল ওয়েস্টার সস, দেন হচ্ছে সয়া সসও দেওয়া হয়েছে। তো এই তো নুডলসটা তৈরি করা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন। এরপর এই তো নুডলসটাকে ভালো করে মেশানো হচ্ছে। আর নুডলসটা কিন্তু ভালো করে মেশাতে হয়, তা না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। এরপর এই তো আপু আমাদেরকে নুডলস সার্ভ করে দিল। আর নুডলসটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে কিন্তু এর থেকেও বেশি মজার ছিল। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন খাবারটা কতটা লোভনীয় ছিল। তো যাই হোক, রাতে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এটা হচ্ছে সকালবেলা, আমি একটু আপুর বেলকনিটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু শীতকাল, তাই গাছের অবস্থা খুব বেশি বেহাল। তো এখানে আপুর কিছু ফুল গাছ ছিল, সেগুলো আমি দেখছিলাম। এই ফুলগুলোর নাম কি আমি জানি না, বাট দেখতে সুন্দর লাগছিল। আর এখানে ছিল সাদা জবা। তো এই তো জবা ফুলটা, এই গাছটার অবস্থা খুব বেশি খারাপ। তো জবা ফুলটা কিউট ছিল, একদম ছোট। আর এখানে কিছু কলিও ছিল দেখতে পাচ্ছেন, বাট তারপরও গাছটার অবস্থা একটু খারাপ ছিল। যেহেতু শীতকাল, দেখা যায় যে গাছ আসলে এরকমই নিষ্প্রাণ হয়ে থাকে। তো এখানেও একটা কি গাছ যেন ছিল। আর শীতকালে কিন্তু অনেক বেশি ধুলাবালু জমে গাছের পাতায় পাতায়। তো যাই হোক, এখানেও কিছু গাছ ছিল, সেগুলাই দেখলাম। দেন হচ্ছে এই তো দেখি সকালবেলা আপু রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে রুই মাছ রান্না করা হবে, সেজন্য মশলা কষানো হচ্ছে।
তো সাথে কিন্তু আপু এখানে চাও তৈরি করছিল। আর এই তো আপুর হাতের চা চলে এসেছে। আর আপুর হাতের চা কিন্তু খুব বেশি মজা হয়। যেহেতু আমরা একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তাই হচ্ছে আমরা সিঙ্গারা পুরি দিয়ে ব্রেকফাস্ট করছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।